হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি বই নিয়ে উপস্থিত হলাম। বইটির নাম হচ্ছে মধ্যপ্রাচ্য বিভক্তি শত বছর। বইটি অনেকদিন আগেই পড়া হয়েছে, বাট কথা বলবো বলবো এটা নিয়ে সময় হয়ে ওঠেনি, এজন্য আজকে যেহেতু সময় হয়েছে বইটা নিয়ে কিছু কথা বলবো। এই বইটা সম্পর্কে আপনাদেরকে একটু প্রথমে ধারণা দিয়ে নেই। এই মধ্যপ্রাচ্য বিভক্তি শত বছর বইটি হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে মধ্যপ্রাচ্য কীরকম ছিল, এটার ভৌগোলিক অবস্থান কেমন ছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী মধ্যপ্রাচ্যের যে রূপরেখা এটা যে সম্পূর্ণ পাল্টে গিয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে এবং এটাতে ইতিহাসেরও অনেক অংশ আছে। বইটি ছোট হলেও খুবই তথ্যবহুল একটি বই। তো এই বইয়ের আলোচনায় যাওয়ার আগে বইয়ের লেখক আমিনুল ইসলাম শান্ত ভাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই যে তিনি আমাদেরকে এরকমের একটি তথ্যবহুল বই উপহার দিয়েছেন এজন্য। তো দেখেন, আসলে আমি বই রিভিউ দেই না, বইকে রিভিউ করা কখনোই সম্ভব নয়। একটি বই যদি একশো পাতারও একটা বই হয়ে থাকে, সে বইটা একটা নলেজ হাউস অথবা একটা জ্ঞানের লাইব্রেরি। এটাকে আসলে পাঁচ মিনিট, দশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টার একটা video তে আসলে এক্সপ্লেইন করা সম্ভব না, কারণ এটাতে শত শত ট্রাজেডি থাকে, অনেক দীর্ঘ ইতিহাসের ইতিহাস লিপিবদ্ধ থাকে। সো এই বইয়ের দুই একটা টপিকে মানে আলোচনা করব, মানে দুই একটা অধ্যায় নিয়ে, লেসন নিয়ে আলোচনা করব। তো চলেন শুরু করি। তো দেখা যায় এই বইটার প্রথম দিকে আলোচনা হয়েছে যে অটোমান এম্পায়ার, আমরা যেটাকে উসমানী সাম্রাজ্য বলি, সেই সময়কার মধ্যপ্রাচ্য কীরকম ছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে যে মধ্যপ্রাচ্যের যে ব্রিটিশরা যে কি বলে ষড়যন্ত্রের জাল বিস্তার করে মধ্যপ্রাচ্যের মানচিত্রকে ওলটপালট করে ভাগবাটোয়ারা করে পুরো একদম তছনছ করে দিয়েছে, তার কিছু আলোচনা আছে। ভারতীয় উপমহাদেশে খেলাফত আন্দোলন হয়েছিল উসমানী সাম্রাজ্যের পতনের পরে উনিশশো চোদ্দোর পরে, সে বিষয়ে কিছু আলোচনা আছে। তো আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, অবাক করা বিষয়, সেটা হচ্ছে উনিশশো একানব্বই সালের উনিশশো একানব্বই সনের সতেরোই জানুয়ারি এই সময়টাতে ইরাক এবং কুয়েত একটা যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। সেখানে কুয়েত পরাস্ত হয়েছিল ইরাকের হাতে, তখন সাদ্দাম হোসেন ক্ষমতায়। ঠিক তখন কুয়েত নানাভাবে সাহায্য চেয়ে চাইতেছিল বহির্বিশ্বের কাছে। তখন মার্কিনীরা একটা জোট গঠন করে, যেখানে বাংলাদেশও সেই জোটে অংশগ্রহণ করে এবং ইয়া ইরাকের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করে। সেখানে বাংলাদেশের প্রায় তেইশশোর মতো সৈন্য অংশগ্রহণ করেছিল। শুধু বাংলাদেশ না, সেখানে চোদ্দ পনেরোটির মতো ইসলামিক দেশও সেখানে যুক্ত হয়েছিল। তো এই একটা বিষয় ছিল। তারপরে যেটা অবাক করা বিষয় যেটা জেনেছি সেটা হচ্ছে যে ইরানের সফল বিপ্লব, জনতার ইমাম ইমাম খামেনির নেতৃত্বে উনিশশো ষাটের দশকে যখন ইরান একটি বিপ্লবের পদযাত্রা শুরু করে, সেই বিপ্লব সফল হয় গিয়ে উনিশশো উনআশি সনে ইমাম খোমেনিকে তখনকার আমেরিকার মদতপুষ্ট যে রাজতন্ত্র ছিল ইরানে, সেখানকার সেই রাজা শাহ নানাভাবে খোমেনিকে অত্যাচার নির্যাতন করেছে, তাকে কারাবন্দি করেছে। তারপরে সেখান থেকে নির্বাসিত করেছে। কয়েকটি দেশে উনি থেকেছেন নির্বাসনে গিয়ে, ওনাকে ইরানে ঢুকতে দেওয়া হয়নি। তো সেখান থেকে মানে বাইরে থেকেও উনি যে আসলে নেতৃত্ব দিয়েছেন ইরানবাসীকে কংক্রিটের ন্যায়, আর তার নেতৃত্ব, তার প্রতিটি আদেশকে যে ওই দেশের মানুষ এক বাক্যে মেনে নিয়েছিল, যার ফলাফল আজকের ইরান। যে আমরা আজকে মধ্যপ্রাচ্যে একটা নতজানু ইরানকে দেখ মানে নতজানু আরব বিশ্বকে দেখতে পাই, সেখানে যে ইরান সিংহের মতো দাঁড়িয়ে আছে আর সাম্রাজ্যবাদীদের রক্তচক্ষুকে উপেক্ষা করে, সেই আজকের ইরান এই ইমাম খোমেনির নেতৃত্বে কিন্তু তৈরি হয়েছে। তো তার যে বিপ্লবের যে ধারা, তার বিপ্লবের যে রূপরেখা বা কাঠামো, এটা বিশ্ব ইতিহাসের পাতায় আসলে একটি অনন্য উজ্জ্বল দৃষ্টান্ত, যেটা আসলে ছড়িয়ে পড়েছিল তখনকার আরবের আশপাশ অঞ্চলেও, যেটা নিয়ে বর্তমানে যারা রাজতন্ত্র রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু রেখেছে আরব দেশগুলোতে, তারা কিন্তু এটা নিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল। তো তারপরে যাই হোক, এটা পরবর্তীতে ইরানের ভেতরে সীমাবদ্ধ ছিল, আর কোথাও ছড়িয়ে পড়তে পারেনি। তারপরে এসে দুই হাজার এগারো সালে আরব বসন্ত নামে যে একটি বিপ্লবের উত্থান ঘটেছিল তিউনিশিয়া থেকে দুই হাজার এগারো সালের, ওটার যে উত্থান, তিউনিশিয়ার এক ফেরিওয়ালা বাওয়াজিজি, উনি নিজ শরীরে আগুন জ্বেলে তারপরে বিপ্লবের যে আগুন ধরিয়ে দিয়েছিল, রাজনৈতিক নিপীড়ন, অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা, তারপরে মানুষের অধিকার কেড়ে নেওয়া, নানা বিষয় নিয়ে, সেটাতেও কিন্তু কিছুটা সাফল্য লাভ করেছিল আরবের কিছু কিছু দেশে, কিন্তু সেগুলো বেশি দিন কিন্তু স্থায়ী হয়নি। তারপরে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা, আপনি দেখতে পান যে প্যালেস্টাইনিরা আজকে আক্রান্ত জায়নিস্টদের দ্বারা, অথচ চারপাশে সবই ইসলাম মুসলিম দেশ, তবুও কেন তারা প্রতিরোধ করছে না বা কেউ ফিলিস্তিনের পক্ষে এসে দাঁড়াচ্ছে না? সেটার একটা অন্যতম কারণ হচ্ছে, বর্তমানে বলা যায় পৃথিবীর বুকে সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে বড় কারাগারের নাম হচ্ছে ফিলিস্তিন। উনিশশো আটচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে যখন কি বলে অবৈধ এই যে জায়নিস্ট, নাম নেব না, ওদের রাষ্ট্র গঠন করা হয় প্যালেস্টাইন ভেঙে, তখনকার সময় যেখানে ওদের রাষ্ট্রের ভিত্তিপ্রস্তর অথবা স্থাপন করা হয় অথবা উদ্বোধন করা হয়, সেই জায়গায় তখন প্রায় সাত লক্ষ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা হয়েছিল, অসংখ্য ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছিল। সেই যে শুরু হয়েছিল সে ধারা কিন্তু আজও অব্যাহত। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়, চারপাশে এত মুসলিম দেশ থাকা সত্ত্বেও কেন প্যালেস্টাইনের পক্ষে কেউ দাঁড়াচ্ছে না, তার অন্যতম কারণ বলা যায় সেই উনিশশো আটচল্লিশ পরবর্তী যখন এই জায়নিস্ট রাষ্ট্রের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করা হয়, তারপর থেকে আরবের অনেক দেশের সাথে এদের কনফ্লিক্ট হয়, তারা যুদ্ধে জড়িয়ে যায়, নানাভাবেই তারা যুদ্ধে জড়ায়, কিন্তু একটি যুদ্ধেও আরবরা সফল হয়নি। প্রতিটি যুদ্ধে উড়াধুরা মাইর খেয়েছে বলা যায়, পরাজয় স্বীকার করে নিয়েছে। তার ভেতরে একেবারে উল্লেখযোগ্য যে বিষয়টা, উনিশশো সাতষট্টি সালের উনিশশো সাতষট্টি সালের মার্চ অথবা ফেব্রুয়ারির দিকে, আমি পড়েছি খেয়াল নাই, উনিশশো সাতষট্টির দিকের ঘটনা যেটা হয়েছে, সেটা হয়েছে যে এই জায়নিস্টরা সিরিয়া, জর্ডান এবং মিশর এই তিন দেশে কি বলে অঘোষিত হামলা চালিয়েছে ভোর সাতটার দিকে। বিশেষ করে এই তিনটা দেশের একদম কি বলে যে বিমান ঘাঁটিগুলো আছে এগুলোকে একদম তছনছ করে দিয়েছে। সেখান থেকে যে বশ্যতা শিকারের যে শুরু সেটা আজ পর্যন্ত, এবং যারা রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু রেখেছে তারা যে কিভাবে ইয়াহুদের সাথে সখ্যতা করে চলে এরও কিছু আলোচনাই বইয়ের ভেতরে রয়েছে। তো মোট কথা আরও অনেক অনেক আলোচনা রয়েছে বইটার ভিতরে। খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল একটি বই। এই বইটি পাঠের মাধ্যমে আপনার জ্ঞানের জগতে একটি ভিন্ন মাত্রা যুক্ত হবে। এই বইটি পড়তে গিয়ে আমি হাইলাইটার পেনটা আমার হাত থেকে রাখতে পারিনি, আপনি এই যে দেখতে পাবেন, ঠিক আছে। মানে আমি যেই পৃষ্ঠাতে চোখ বুলিয়েছি পৃষ্ঠা উল্টাতে উল্টাতে প্রতিটা পৃষ্ঠাতে আমার কি বলে আমি আসলে মার্ক না করে যেতে পারিনি, প্রতিটি মনে হয় লাইনে যে অনেক তথ্যবহুল ছিল। সো এটা নিয়ে কথা এ পর্যন্ত। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তীতে কোনো নতুন বই নিয়ে।